যে কোনো রেস্তোরাঁ তার বিশেষ পরিষেবা বা খাবার দ্বারা চিহ্নিত করা হয়। এ কারণে এসব রেস্টুরেন্টে খাবার প্রেমীদের ভিড় লেগেই থাকে সবসময়। কিন্তু বিশ্বে এমন অনেক রেস্তোরাঁ রয়েছে যা তাদের অদ্ভুত থিমের কারণে বিখ্যাত। অদ্ভুত এই রেস্টুরেন্টটি বিশ্বের চেয়ে কম নয়। খাবারের পাশাপাশি এসব রেস্তোরাঁয় অনেক অদ্ভুত জিনিস দেখা যায় যা ক্রেতাদের মুগ্ধ করে। আজ আমরা আপনাদের বিশ্বের এমন কয়েকটি রেস্টুরেন্টে নিয়ে কথা বলবো যা আগে কখনো দেখিনি। তো চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক। কায়াবুকিয়া টাবান নামের এই রেস্টুরেন্টটি জাপানের রাজধানী টোকিওতে অবস্থিত। এই রেস্তোরাঁয় ওয়েটারদের দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসে, কারণ এই রেস্তোরাঁয় খাবার পরিবেশনের কাজটি কোনো নারী বা পুরুষ নয়, এই কাজটি বানররাই করে থাকেন। এই রেস্তোরাঁর মালিক বানরদের এমনভাবে প্রস্তুত করেছেন যে তারা আপনার অর্ডার অনুযায়ী সঠিক খাবার নিয়ে আসবে এবং বানরও আপনার হাত পরিষ্কার করার জন্য তোয়ালে নিয়ে আসবে এবং আপনাকে দিবে। মালিকের এই বানরের সুবিধা রয়েছে যে তাকে বানরদের কাজের জন্য বেতন দিতে হয় না এবং লোকেরা বানরদের কাজের পদ্ধতি দেখতে প্রচুর পরিমাণে রেস্টুরেন্টে যায়, যার কারণে এসব বানররাও আয়ের একটি উৎকৃষ্ট উৎস হয়ে উঠেছে। আইস রেস্তোরাঁ। এই রেস্টুরেন্টটি সম্পূর্ণ বরফ দিয়ে তৈরি করা হয়েছে। এখানে চেয়ার, টেবিল, সাজসজ্জার জিনিসপত্র সবকিছুই বরফ দিয়ে তৈরি করা হয়ে থাকে। এই রেস্টুরেন্টটি দুবাইয়ের গ্রীষ্মের তাপ থেকে বাঁচতে ডিজাইন করা হয়েছে। দুবাইয়ের গরমে ক্লান্ত হয়ে মানুষ প্রায় এখানে আসে। এখানে আপনি অ্যান্টার্কটিকার মতো ঠান্ডা অনুভব করবেন, কারণ এখানে তাপমাত্রা সবসময় শূন্যের নিচে থাকে। এই রেস্তোরাঁয় আসা প্রত্যেক ব্যক্তিকে একটি জ্যাকেট দেওয়া হয়, যা তাদের রেস্তোরাঁর ভিতরে ঠান্ডা থেকে রক্ষা করার জন্য। বিশেষ বিষয় হলো, এখানে আপনি শুধুমাত্র বরফের তৈরি জিনিস খেতে পারবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি শেয়ার করে, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মতামতগুলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।